তো মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষের আগে তোমরা ছিলে এক সময় মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ তোমাকে সেই অস্তিত্ব থেকে তোমাকে অস্তিত্ব দান করলাম, তোমার দেহ দান করলাম, তোমার হাত দিলাম, তোমার পা দিলাম, তোমার অঙ্গ প্রত্যঙ্গ বানায় দিলাম। অঙ্গ প্রত্যঙ্গ বানানোর পরে আমি আল্লাহ তোমার ভিতরে একটা রুহু দান করলাম, আর তুমি জীবিত হয়ে গেলা। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা কেমন করে আমি আল্লাহর নাফরমানি করো। এ পৃথিবীর মানুষ, তোমার মায়ের পেটের ভিতরে যাওয়ার পরে আমি আল্লাহ তোমার জন্য কত সুন্দর খাবারের ব্যবস্থা করে দিয়েছি। তোমার মায়ের পেটের ভিতরে কি খাবে তুমি? তোমার যেহেতু রুহ চলে আসছে, এবার তোমার খাবার খেতে হবে, দরকার আছে না নাই? খাবার ছাড়া বাঁচা যাবে? আরো জোরে কন। যখন মায়ের পেটের ভিতরে আমি যখন চলে গেলাম, আপনি যখন চলে গেলেন, তখন সময় আমাদের জন্য খাবারের ব্যবস্থা কে করে দিয়েছেন? আরো জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমার জবান দিয়ে একমাত্র আমি আল্লাহর নাম ডাকবে, এই জবান আমি আল্লাহ নাপাক করতে চাই নাই, নাপাক করতে চাই নাই। তোমাদের খাবারের জন্য তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির সম্পর্ক করে দিয়ে আমি আল্লাহ তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছি। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে সৃষ্টি করেছেন একমাত্র মহান মালিকের গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এই দুনিয়ার পচা গান্দা দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি। মালিক দিয়ে আমাকে কেন সৃষ্টি করেছেন, মালিক কেন আমাকে দুনিয়ায় পাঠাইছেন, সেই কথা আমরা ভুলে গেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা না ফরমানি নিমো হারামি শুরু করে দিয়েছি। আল্লাহ আরেক আয়াতে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে আমার নাফরমানি করো, কিভাবে করো? ওয়াকুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেমন করে আমি আল্লাহ নাফরমানি করো, কেননা তোমরা তো এক সময় ছিলে মৃত। জোরে বলেন, আমরা কি ছিলাম? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কি থেকে? মাটি থেকে। কিসে থেকে? আল্লাহ আরেক আয়াতে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, পৃথিবীর মানুষেরা রে, এক সময়ে তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আরেকদিকে আল্লাহ বলেন, তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, এই মাটির সাথে আবার তোমাদেরকে ধ্বংস করে দেওয়া হবে। আরেক আয়াতে বলেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমার তোমরা ছিলে মৃত, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমাদেরকে জীবিত করেছি। পৃথিবীর মানুষেরা রে, মনে করেছ তোমাদেরকে সৃষ্টি করার মাধ্যমে শেষ হয়ে গেছে? না না, তোমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠানো হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। কিসের জন্য? আরো জোরে বলেন, কিসের জন্য? মুহতারাম হাজিরিন, আপনি আমার সন্তান, আপনি আমার ভাই ভাতিজা যদি পরীক্ষার মধ্যে যায়, বলে বিদায় নে, আব্বা গো, ও আম্মা, ও ভাইজান শুনেন, আমি পরীক্ষার জন্য যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন। কথা বলেন ঠিক কিনা? এই পরীক্ষার জন্য আপনার কাছ থেকে বলে যায় বাহুবল পরীক্ষা দিবি, কিন্তু বাহুবল পরীক্ষা যদি না দিয়া যদি মিরপুর চলে যায়, সিলেট চলে যায়, পরীক্ষা হবে?
সঠিক জায়গায় যাওয়া হয়েছে? সঠিক জায়গায় যদি না যায় তাহলে পরীক্ষা সঠিকভাবে দিতে পারবে, তার জীবনে কোনোদিন সফলতা আসবে না। না, পরীক্ষার হলে যায় নাই, পরীক্ষা দেওয়ার জায়গায় যায় নাই, পরীক্ষার জায়গায় না যাওয়ার কারণে তার জীবনে সফলতা আসবে না। সে কোনোদিন ডাক্তার হতে পারবে না, গাড়ির মালিক হতে পারবে না, বাড়ির মালিক হতে পারবে না। টাকা পয়সার মালিক যদি হতে চায় তাহলে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট যদি করে তাহলে সে বড় একজন ডাক্তার হতে পারবে, বড় একজন কিছু হতে পারবে। শিক্ষিত যখন হবে তখন সময় তার জন্য দুনিয়ার মধ্যে অনেক হাসিল করতে পারবে। কিন্তু ওই মানুষ যদি ভুল পথে যায় তাহলে কিছু করা সম্ভব হবে না। ঠিক আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে পরীক্ষার হলের মধ্যে পাঠাইছেন, কারণ আমাদের বাড়ি হলো কোথায়? আরো জোরে কোন কোথায়? জান্নাতে। আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি কোথায়? না সব আবার খালি পুকুর পাড়। আমরা ছিলাম কোথায়? জান্নাতে ছিলাম। আমাদের বাবা কিনি কে? হযরতে আদম না বানর? কিছুদিন আগে আইছেন না, আমরা বানরের জাতি। আচ্ছা কোন চান সূক্ষ্ম কোনো মানুষের বাসা এরকম হতে পারে? আমরা বলে বানরের জাতি। আমরা কিসের জাতি? আদমের জাতি। কি আমরা? আদমের জাতি। আমরা হলাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। মুহতারাম হাজিরিন, যেই কথা বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা এক সময় ছিলে মৃত। কিভাবে মৃত ছিলাম? আপনি আমি যখন মায়ের গর্ভে, যখন আমার মা বাবার মাধ্যমে যখন আমি মায়ের গর্ভে গেলাম, গর্ভে যাওয়ার সাথে সাথে আমার কোনো অস্তিত্ব নাই, আমার মধ্যে কোনো রুহ নাই, আমাদের মধ্যে কোনো জান নাই। আমি মায়ের ভিতরে গেলাম, চল্লিশ দিন ফেরেশতারা মেহনত করলেন, আরো চল্লিশ দিন করলেন, চল্লিশ দিন চল্লিশ দিন করার পরে মায়ের পেটের ভিতরে আমি হলাম একটি গোস্তের টুকরো, মাত্র গোস্তের টুকরো হলাম। আমার হাত নাই, আমার পাও নাই, আমার দেহের কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, শুধু একটি গোস্তের টুকরো। মুহতারাম হাজরিন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে নির্দেশে আপনি আমাকে আল্লাহ রব্বুল আলামিন চার মাস যখন অতিবাহিত হলো, পাঁচ মাসের ভিতরে আপনি আমাকে হাত দান করলেন, আপনি আমাকে পাও দান করলেন, আপনি আমাকে চক্ষু দান করলেন, আপনি আমার বটির মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ দেওয়ার দরকার সব কিছু দান করেছেন, কিন্তু তখনও আপনি আমার ভিতরে রুহু নাই, আমরা মৃত। তখনও কি ছিলাম? আরো জোরে এখন, তখনও মৃত। আমি আপনি মায়ের পেটের ভিতরে গেলাম, যাওয়ার পরে আমার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো হয়ে গেছে, কিন্তু আমার নড়াচড়া আছে? কারণ আমার ভিতরে তো রুহু নাই, আমি মায়ের পেটের ভিতরে ছিলাম মৃত। কথা বলে না। মুহতারাম হাজিরিন, যখন পাঁচ মাস যখন চলে গেল, পাঁচ মাস যাওয়ার পরে মহান আল্লাহ আপনি আমার মায়ের পেটের ভিতরে আপনি আমার ভিতরে রুহু দান করলেন। সুবহানাল্লাহ আসেনি? ইয়া আল্লাহ, আপনারা আওয়াজে বোঝা যায় বাড়তি মনে হয় মা বোনেরা কয়েছে সুবহানাল্লাহ কয়েন না। হ্যাঁ, নাকি এমন আছে যে বাহুবল বাজার থেকে দশ টাকা করে সুবহানাল্লাহ আনছি, কারণ হুজুরে বারবার সুবহানাল্লাহ কয়, এটা দশ টাকা দেয় বোগা, এমন কোনো আছে নাকি? সুবহানাল্লাহ বললেই কি লাভ, বললেই কি লাভ, আপনি আমার আমল নামায় সওয়াব জড়িত হয়ে যাবে। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষের আগে তোমরা ছিলে এক সময় মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ তোমাকে সেই অস্তিত্ব থেকে তোমাকে অস্তিত্ব দান করলাম, তোমার দেহ দান করলাম, তোমার হাত দিলাম, তোমার পা দিলাম, তোমার অঙ্গ প্রত্যঙ্গ বানায় দিলাম। অঙ্গ প্রত্যঙ্গ বানানোর পরে আমি আল্লাহ তোমার ভিতরে একটা রুহু দান করলাম, আর তুমি জীবিত হয়ে গেলা। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, তোমরা কেমন করে আমি আল্লাহর নাফরমানি করো। এ পৃথিবীর মানুষ, তোমার মায়ের পেটের ভিতরে যাওয়ার পরে আমি আল্লাহ তোমার জন্য কত সুন্দর খাবারের ব্যবস্থা করে দিয়েছি। তোমার মায়ের পেটের ভিতরে কি খাবে তুমি? তোমার যেহেতু রুহ চলে আসছে, এবার তোমার খাবার খেতে হবে, দরকার আছে না নাই? খাবার ছাড়া বাঁচা যাবে? আরো জোরে কন। যখন মায়ের পেটের ভিতরে আমি যখন চলে গেলাম, আপনি যখন চলে গেলেন, তখন সময় আমাদের জন্য খাবারের ব্যবস্থা কে করে দিয়েছেন? আরো জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, তোমার জবান দিয়ে একমাত্র আমি আল্লাহর নাম ডাকবে, এই জবান আমি আল্লাহ নাপাক করতে চাই নাই, নাপাক করতে চাই নাই। তোমাদের খাবারের জন্য তোমার মায়ের নাভির সাথে তোমার নাভির সম্পর্ক করে দিয়ে আমি আল্লাহ তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছি।
হে মানুষ, কিন্তু তোমরা এই দুনিয়াতে যাওয়ার পরে আমি আল্লাহ নাফরমানি কিভাবে করো, তুমি কিভাবে সুদের মধ্যে জড়িয়ে যাও? হুজুরে সুদের ওয়াজ লাগাই দিছে। হ্যাঁ, সুদ আসেনি? হবিগঞ্জ সুদ আসেনি না? বাংলাদেশে সুদ নাই। আচ্ছা, সুদ কি খাওয়া বালা? আর হুজুরে খান আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য সুদ হারাম করে দিয়েছেন কে? ব্যবসাকে হালাল করে দিয়েছেন, আর সুদ ঘুষকে আল্লাহ হারাম করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন, আমি যেই আয়াত নিয়ে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, এক সময় তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ তোমাদেরকে মৃত থেকে অস্তিত্ব দান করলাম। তোমরা ছিলে মাটি, মাটি থেকে আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দান করে দিয়া তোমার মায়ের পেটের ভিতরে তোমার গঠন প্রণালী বানাইয়া আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর গঠন প্রণালী দিয়ে তোমাকে সৃষ্টি করেছি। পৃথিবীর মানুষেরা রে, কিন্তু তোমরা পৃথিবীর মধ্যে যাইয়া না ফরমানি কেমন কিভাবে করো, কেমন করে করো? আল্লাহ সেখানে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা নাফরমানি করো রে? পৃথিবীর মধ্যে আসার পরে আল্লাহর সাথে সম্পর্ক নাই, আসেনি এমন মানুষ? আরো জোরে কয় না, আসেনি? পৃথিবীর মধ্যে আসার পরে আল্লাহর জান্নাত আর যাইতই না, আসেননি এমন মানুষ?